আমরা যাচ্ছি নির্বাচনে এক ইসলামী দলগুলো মিলে এক আসনে একটি প্রার্থী দান করবে, এটা হবে কার্যকর ঐক্য। যদি আমরা এটা করতে পারি তাহলে আশা করা যাচ্ছে এখানে একটি ইসলামী ঐক্য গড়ে উঠবে এবং জনগণ বুঝবে যে ঐক্যবদ্ধ হয়েছে। আর জোট করলাম কি দেখা গেল যে কার্য কিছু হলো না, তাহলে কোনো লাভ নেই। ওতে আমরা বহু জোট করেছি, আমরা জোটের চেয়ে চাচ্ছি এক আসনে এক প্রার্থী, ইসলামী দলগুলোতে এক প্রার্থী দেওয়া হবে, এক ইসলাম আরেক ইসলাম মোকাবেলা করবে না। যেহেতু ইসলামপন্থীরা মূলত নীতিগতভাবে সবাই মৌলিকভাবে একই আদর্শ লালন করে, কিছু বিষয়ে মত পার্থক্য থাকতেই পারে, অতীত ছিল, কাজে মত পার্থক্যের কারণে যদি আমরা আলাদাভাবে নির্বাচন করি তাহলে ইসলামের ক্ষতি হবে। জনগণ চায় না, যারা ইসলাম প্রিয় জনতা চাচ্ছে যাতে ইসলামপন্থীরা এক আসন এক প্রার্থী দান করে, তারা যাতে বিভিন্নভাবে বিভেদ করে বিচ্ছিন্ন হয়ে যেতে প্রার্থী না দেয়, এরকম আমরা কাজ করছি। এবং আমরা দেখতে পাচ্ছি, আমরা এটাও চাচ্ছি সাথে সাথে যারা দেশপ্রেমিক দল যারা আছেন, যারা দেশকে ভালোবাসেন, এই ইসলামী ঐক্যের সঙ্গে তাদের শরীক করার ব্যবস্থা করা আমরা এটা চেষ্টা করছি। আমরা আশা করছি যে এখন কোনো প্রয়োজন হয় নাই, আমরা আশা করছি সামনে আমরা প্রথমত চাচ্ছি সবাই মিলে ঐক্যবদ্ধ হওয়া, দ্বিতীয়বার চাচ্ছি আমরা সব ইসলামী দলকে ঐক্যবদ্ধ করা। এই দুটি লেভেল আমরা কাজ করছি। তো জনগণকে ঐক্যবদ্ধ করে আন্দোলন করার মাধ্যমেই খেলাফত কায়েম হতে পারে। তবে এর আগ পর্যন্ত আমাদের দেশে যদি নির্বাচন যদি হয়, এই নির্বাচনে অংশ নেওয়া আমাদের অপরিহার্য। নির্বাচন করার মাধ্যমে আমরা আমার দাওয়াত প্রচার করতে পারি, খেলাফতের কথা তুলে ধরতে পারি, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে জনগণের যে সাম্প্রতিক স্বার্থ যেগুলো আছে, ইমিডিয়েট স্বার্থ যেগুলো আছে, তাদের যে প্রয়োজন আছে, এগুলো মেটাবার জন্যে, তাদের শান্তিপূর্ণ জীবন উপহার দেওয়ার জন্যে, তাদের সমস্যা সমাধান করার জন্যে আমরা একটি কল্যাণময় রাষ্ট্র কায়েম করতে চাই। এটা হচ্ছে খেলাফত কায়েমের প্রথম কাজ। যদি আমরা এটা করতে পারি তাহলে খেলাফত কায়েমের পথ প্রশস্ত হবে। এজন্য আমরা এটাকে বিরোধী মনে করি না। প্রাথমিক কাজটার মাধ্যমে খেলাফতের ক্ষেত্র তৈরি হবে এবং পরবর্তী সময় যদি আমরা বুঝি যে মানুষ প্রস্তুত আছে, মানুষ রাস্তায় নামতে প্রস্তুত আছে, তখন আমরা খেলাফত কায়েমের উদ্যোগ গ্রহণ করব। এই মুহূর্তে আর একটা মনে রাখা দরকার, খেলাফত কিন্তু শুধু একটি দেশে হয় না, সারা পৃথিবী মিলে খেলাফত হওয়ার কথা। এর আগে সব দেশগুলোতেই বা মেজর মুসলিম দেশগুলোতেই আমাদের কল্যাণ রাষ্ট্র কায়েম করতে হবে, ইসলামী রাষ্ট্র কায়েম করতে হবে, এরকম আমরা কাজ করছি। প্রাথমিক পর্যায়ে আমরা চাই কল্যাণ রাষ্ট্র, এটা কায়েম হওয়ার পর এরপরে আমরা ধীরে ধীরে এটাকে ইসলামী করার চেষ্টা করব এবং এর পরবর্তী পর্যায়ে আমরা খেলাফত কায়েমের চেষ্টা করব। জনগণ মনে করে কোন ইসলামকে ভোট দেবো আমরা, সবাই ইসলামের কথা বলছেন, আপনারা এক এক কথা নিয়ে আসছেন, এটা জনগণের সামনে একটা বড় প্রশ্ন। এই অবস্থার প্রেক্ষিতে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা সব দলগুলো বলার চেষ্টা করেছি, এবার আমরা জনগণের কাছে গিয়ে বলবো আমরা এক সবাই মিলে আসছি, আমরা ইসলাম চাই, আপনাদের কল্যাণ চাই, সৎ মানুষের শাসন চাই, আমরা চাই, আপনারা আমাকে ভোট দেন। এই কৌশলটা আমরা যদি প্রয়োগ করতে পারি তাহলে আশা করি এর চেয়ে আগের চেয়ে অবশ্যই ভালো আমরা পাবো।